দাদা দাদা, ওরা আমার প্রেমিকাকে তুলে নিয়ে চলে গেছে। এবার তোর বিয়ে হবে। ভাই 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 ভাই, কালকে আমরা যাদেরকে কেলিয়েছিলাম, আজকে তারা দল বেঁধে আসছে আমাদের কেলানোর জন্য। আমার শরীরটা খারাপ, আমি লাইন নি। আমি জানি তোর শরীর খারাপ, ওই জন্য তোর জন্য বাংলা মাল এনেছি। কই তা কই কই, চল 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 চল। আরেকজন কই, আরেকজন কই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No, no, no.
দাদা দাদা দাদা
কি হয়েছে?
দাদা, আমাদের গাড়ির রাস্তা ধারে উল্টে পড়ে আছে।
কি বলিস? কোথায়?
তোর ওই পারে বালির কাছে।
কই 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 কই?
ওই তো নিচেই পড়ে আছে।
এই এই কি আছে? আমার কোন হাতে টাকা আছে, বলতে পারলে টাকাটা তোদের। না না, তোর টাকা ডান হাতে আছে তো। এই যা টাকা নিয়ে আয়। ফের বাল, যতবার বল ততবার কি করে বুঝতেই পারছে। খোকা, যা তো বাড়িতে দেখে আয় তো কটা বাজে।
চাচা, আমি তো ঘড়ি দেখতে জানি না।
তোর জানার দরকার নেই, ছোট কাঁটা আর বড় কাঁটা কোথায় আছে তুই একটু দেখে আয়।
ঠিক আছে চাচা।
A few moments later.
চাচা, ছোট কাটা বড় কাটা সব ঘড়ির মধ্যেই আছে।
হয়তো শাহরুখ খান কিংবা সালমান খানের মতো চেহারা নেই, কিন্তু নিজের নামটা এমন ভাবে কামাইছে, কোনো মেয়েকে প্রপোজ করলে না বলার ক্ষমতা নেই, কিন্তু জুতো মেরে যায়। আমাদেরকে নর্মাল ভাবে না, বুঝছো? তোমরা যে রাজ্যের রাজা, আমরা সবাই সে রাজ্যের প্রজা। আমি ডায়লগটা কি ভুল বললাম?
না, তুমি ডায়লগের পিছন মেরেছো।
বাচ্চারা একটা কথা বলছি, সব মন দিয়ে। এমন একটা দিন আসবে পৃথিবীতে না থাকবে কোনো মানুষ, না থাকবে কোনো পশু পাখি, না থাকবে কোনো গাছপালা। আচ্ছা, পাহাড়গুলো ফেটে চৌচির হয়ে যাবে, চাঁদ সূর্য সেদিন ধ্বংস হয়ে যাবে, সমুদ্রের পানি এত উপরে উঠবে পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হবে।
স্যার, সেদিনকে টিউশন খোলা থাকবে?
দাদা, একটা মেয়েকে হাই হ্যালো সোনা বলে রিপ্লাই দিচ্ছে না, কি করে যাবে বলেন দাদা? তুই এক কাজ কর, আবার মা বলে ডেকে ডাকদেন দেখি। সন্তানের ডাক মা কখনো ফেলে দিতে পারে না। দাদা, দু চার দিন কিছু খাইনি, পঞ্চাশ টাকা দাও।
আজকে নেই, অন্যদিন আসি।
ঠিক আছে, তোমার ঘরটা তাহলে কোন পাড়ায়?
ওই পাড়ায়। কেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাহলে তোর নামটা বল।
কেন?
পরে দেবো পরে করে ওই পাড়া আমার দেড় লাখ টাকা পড়ে আছে। তাড়াতাড়ি নামটা বল, তাড়াতাড়ি নামটা বল।
ইমরান। দাদু, তোমার খবর এনেছি।
কি খুশির খবর? তোমার জন্য আমি চোখে টব নিয়ে এসেছি। টব কি হবে? আমি তো সবকিছু দেখতে পাচ্ছি।
তুই সব দেখতে পাচ্ছিস, আর আমাদের জন্য আঠারো বছর হয়ে গেছে মেয়ে দেখতে পাচ্ছি না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ ভাই, তুই আমার কাছে মাটি কাটা শিখবি নাকি?
হ্যাঁ, আমি তোর মতো শিখবো।
আমি যেভাবে কাটলাম তুই ওরকম করে কাট।
কি হলো?
ভাই তেল শেষ।
ভাই, তোমার মেয়েকে আমার পছন্দ হয়েছে, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত তাহলে বলো? তেরা বানানোর জন্য দু কিলো সোনা দিলে হবে। ভাই আমি একটা কথা বলি, কিছু মনে করো না জানো। তোমার মেয়ে, তুমি তোই বলবে। তোমার ছেলেরা সরমুখ, দু কেজি সোনা হলো, দু কেজি লোহা দিল, আমার মেয়ের সঙ্গে তোমার ছেলে বিয়ে দেবো না।
ये साला कर क्या रहा है?
এই তুই আমার কাছে আম চুরি করতে আসছিস? তোর বল ছাড়। এই বল, তোর আমি কটা দাম রে, দাস আমি কিনে নেবো। দাঁড়া ফোন করছি।
अच्छा।
ভাই বাগানে ছুটায়।
কে তোর গায়ে হাত দিয়েছে বল?
ভাই সেদিন ও তোর কাছ থেকে এতগুলো আম চুরি করেছে। আমি যাবো না। কেন? কি হয়েছে, আর পড়তে যাবে না? ও মাসা মূর্খ, কিছু জানে না। মূর্খ হলে টিউশন খুলে বসে আছে না, কি হয়েছে সেটাই বল। ও আবার জিজ্ঞেস করছে পাঁচ আর পাঁচে কত হয়? ও আবার টিউশন খুলে বসে আছে। শুধু প্রেমিকা নয়, বাবা মা পরিবারের সমস্ত লোক আমার মুখের দিকে তাকিয়ে আছে, কারণ বড় ভাই বিয়ে গেছে, ওই আমার বিয়ে পালা। এই তুই মাসে মাইনে এনেছিস? হ্যাঁ স্যার, আমি মাইনে এনেছি। এই আর তুই? এই তুই বল, দুই আর দুই যোগ করলে কত হয়? স্যার চার হয়। এই তুই বল, তোমার নামটা বল। এই তুই আম বানান বল। স্যার আকার মম। এই তুই এরোপ্লেন বানান বল। স্যার ওর বেলা এত সহজ সহজ কোশ্চেন আর আমার বেলা এত কঠিন কঠিন কোশ্চেন। যতদিন না সময় মতো মাইনে আনবি ততদিন এরকম কঠিন কঠিন প্রশ্ন। আবার কঠিন প্রশ্ন। আমি ডায়লগটা কি ভুল বললাম?
না, তুমি ডায়লগের পিছন মেরে দিয়েছো। আমার ভালো লাগে না।
কেন রে বাপ, কি হয়েছে?
আমার বন্ধুদের সাথে কাজ করতে আমার খুব ভালো লাগে।
আমাকেও নিজের বন্ধুর মতো ভেবে কাজ কর।
বন্ধু, তোর বউটা না একদম হেভি, তোর শাড়িটাও একদম সেই।
শুয়ারের বাচ্চা, বন্ধু বলতে বলেছে বলে নিজের মাকেও ছাড়লো না।
ছেলের নাম তোর? আমার নাম সাদা। তোর ছেলের নাম কি? ওর নাম ইমরান। ও কোন ক্লাসে পড়ে? ক্লাস এইটে পড়ে। তাহলে এবার ঘাচারিক দি। হ্যাঁ কর।
लेकिन ये साला कर क्या रहा है?
এই তুই আমার কাছে আম চুরি করতে আসছিস? পেট বাল ছাড়। এই বাল, তোর আমি কটা দাম রে, গাছ আমি কিনে নেবো। দাঁড়া ফোন করছি।
अच्छा।
ভাই বাগানে ছুড়ায়।
কে তোর গায়ে হাত দিয়েছে বল?
ভাই সেদিন ও তোর কাছ থেকে এতগুলো আম চুরি করেছে।
করে দাও।
বন্ধু তোদেরকে একটা গল্প বলি শোন।
বল শুনি তাহলে।
এক দেশে এক রাজা ছিল।
রাজার বউ ছিল?
রাজার কোনো মেয়ে ছিল না?
না।
বালের গল্প শুনে আমাদের কোনো লাভ নেই। আব্বা
কি হয়েছে, হাঁপাচ্ছিস?
আব্বা আব্বা, ছোট ভাই খেলা করতে করতে পুকুরে ডুবে গেছে।
इसकी माँ का भोला चेहरा।
কি হলো কি হলো কি হলো? তুই যখন দেখলি তা তুললি নি কেন?
চাচা, যারে রোদ পড়ছে, পানি খুব গরম, ওই জন্য করে আমি লাভিনি।
ये साला कर क्या रहा है यहाँ पे?
इसकी माँ का भोला।
তোমরা দুই ভাই বসে থাকবে আর আমাদের সবসময় কাজ করাবে, আমি এ কাজ করতে পারবো না।
কি করবি কি কাজ করবি না কি করবি?
এরকমই রোদের সময় ঘুমাবে, একটু আরামের ঘুম।
না সারা বাচ্চা, এবার সারা জীবন তো ঘুমো। আমি একটা জিনিস খুব খেয়াল করে দেখলাম জানিস বন্ধু, টাকা পয়সা না থাকলে বন্ধু বান্ধব পাশে থাকে না।
তোর কপাল ভালো, আমাদের মতো বন্ধু পেয়েছিস।
তোর কাছে তো জীবনে টাকা পয়সা থাকে না, তারপরে আমরা তোর পাশে আছি। ব্যাপারটা তেমন না, আমার মতো তোরাও ফকির নেই। তোদের পকেটে টাকা পয়সা থাকলে এতদিন কি আমার সঙ্গে ঘুরতিস? এখন মেয়ে নিয়ে পার্কে ঘুরতিস। আজকে শুক্রবার, মসজিদে জিলাপি দিচ্ছে, চল মেরে আসি। জিলাপি, জিলাপি, জিলাপি।
আব্বা, আমার দু টাকা নিয়ে স্কুলে যেতে ভালো লাগে না, আমার পঞ্চাশ টাকা দাও, নাহলে আমি স্কুলে যাবো না।
আমাদের সময় আমরা এক টাকা নিয়ে স্কুলে যেতাম, তো দু টাকার বেশি দিতে পারবো না।
इसकी माँ।
তাহলে আমি আর স্কুলে যাবো না। আমাদের সময় তো দশ বছরের বাচ্চাদের বিয়ে দিত, তাহলে
দাদা দাদা, ওরা আমার প্রেমিকাকে তুলে নিয়ে চলে গেছে।
মেয়ে কোথায়?
কেন, মেয়ে ঘরে।
মেয়েটাকে ঘরে রাখা, তুই কে?
ও মেয়ের বড় ভাই।
কি হয়েছে চিল্লাচ্ছিস?
দাদু, আমি চাকরি পেয়ে গেছি, এক্ষুনি বিয়ে হবে।
আমি তোর চেয়ে বড়, তোর থেকে আমার বিয়ে হবে, তারপর তোর বিয়ে হবে।
আমি চাকরি পেয়েছি, আমার আগেই বিয়ে হবে।
থাম থাম থাম, তোরা ঝগড়া করিস নি রে। এ চাকরি পেয়েছে, আগে বিয়েটা দে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এবার কার বিয়ে হবে? এবার তোর বিয়ে হবে। ভাই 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 ভাই, কালকে আমরা যাদেরকে কেলিয়েছিলাম, আজকে তারা দল বেঁধে আসছে আমাদের কেলানোর জন্য। আমার শরীরটা খারাপ, আমি লাইনি। আমি জানি তোর শরীর খারাপ, ওই জন্য তোর জন্য বাংলা মাল এনেছি। কই তা কই কই, চল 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 চল। আরেকজন কই, আরেকজন কই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদা দাদা দাদা
কি হয়েছে?
দাদা, আমাদের গাড়ির রাস্তা ধারে উল্টে পড়ে আছে।
কি বলিস? কোথায়?
তোর ওই পারে বালির কাছে।
কই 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 কই?
ওই তো নিচে পড়ে আছে।
এই এই কি আছে? আমার কোন হাতে টাকা আছে, বলতে পারলে টাকাটা তোদের। না না, তোর টাকা ডান হাতে আছে তো। এই দাদা টাকা নিয়ে আয়। এর বাল, যতবার বল ততবার কি করে বুঝতে পারছে। খোকা, যা তো বাইরে দেখে আয় তো কটা বাজে।
চাচা, আমি তো ঘড়ি দেখতে জানি না।
A few moments later.
চাচা, ছোট কাটা বড় কাটা সব ঘড়ির মধ্যেই আছে।
নিজের নামটা এমন ভাবে কামাইছে, কোনো মেয়েকে প্রপোজ করলে না বলার ক্ষমতা নেই, কিন্তু জুতো মেরে
No, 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 no.
আমাদেরকে নড়ার ভাবিও না, বুঝছো? তোমরা যে রাজ্যের রাজা, আমরা সে রাজ্যের প্রজা। আমি ডায়লগটা কি ভুল বললাম?
না, তুমি ডায়লগের পিছন মেরেছো।
বাচ্চারা, একটা কথা বলছি, সব মন দিয়ে শোন। এমন একটা দিন আসবে, পৃথিবীতে না থাকবে কোনো মানুষ, না থাকবে কোনো পশু পাখি, না থাকবে কোনো গাছপালা। আচ্ছা, পাহাড়গুলো ফেটে চৌচির হয়ে যাবে, চাঁদ সূর্য সেদিন ধ্বংস হয়ে যাবে, সমুদ্রের পানি এত উপরে উঠবে পৃথিবীতে ভূমিকম্প সৃষ্টি হবে।
স্যার, সেদিনকে টিউশন খোলা থাকবে?
দাদা, একটা মেয়েকে হাই হ্যালো সোনা পাখি দাদা, তুই এক কাজ কর, আবার মা বলে ডেকে দেখবেন দেখি। সন্তানের ডাক মা কখনো ফেলে দিতে পারে না। দাদা, দু চার দিন কিছু খাইনি, পঞ্চাশ টাকা দাও।
আজকে নেই, অন্যদিন আসি।
ঠিক আছে, তোমার ঘরটা তাহলে কোন পাড়ায়?
ওই পাড়ায়। কেন?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাহলে তোর নামটা বল।
কেন?
পরে দেবো পরে করে ওই পাড়া আমার দেড় লাখ টাকা পড়ে আছে। তাড়াতাড়ি নামটা বল, তাড়াতাড়ি নামটা বল।
ইমরান। দাদু, তোমার জন্য একটা খুশি এনেছি।
কি খুশির খবর? তোমার জন্য আমি চোখে টব নিয়ে এসেছি। টব কি হবে? আমি তো সব কিছু দেখতে পাচ্ছি।
তুই সব দেখতে পাচ্ছিস, আর আমাদের জন্য আঠারো বছর হয়ে গেছে মেয়ে দেখতে পাচ্ছিস না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই, তুই আমার কাছে মাটি কাটা শিখবি নাকি?
হ্যাঁ, আমি তোর মতো শিখবো।
আমি যেভাবে কাটলাম তুই এরকম করে কাট। কি হলো?
ভাই, তেল শেষ।
ভাই, তোমার মেয়েকে আমার পছন্দ হয়েছে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত তাহলে বলো?
দেনা পাওনার জন্য দু কিলো সোনা দিলে হবে।
ভাই আমি একটা কথা বলি, কিছু মনে করো না জানো।
তোমার মেয়ে, তুমি তোই বলবে।
তোমার ছেলেরা সরমুখ, দু কেজি সোনা নয়, দু কেজি লোহা দিল আমার মেয়ের সঙ্গে তোমার ছেলে বিয়ে দেবো না।
लेकिन ये साला कर क्या रहा है?
এই তুই আমার কাছে আম চুরি করতে এসছিস? পেট বল ছাড়। এই বল তোর আমি করা দাম রে, গাছ আমি কিনে নেবো। দাঁড়া ফোন করছি।
अच्छा।
ভাই বাগানে ছুটায়।
কে তোর গায়ে হাত দিয়েছে বল?
ভাই সেদিন ও তোর কাছ থেকে এতগুলো আম চুরি করেছে। আমি আর ওই টিউশনি পড়তে যাবো না। কেন? কি হয়েছে, আর পড়তে যাবে না? ও মাসায় মূর্খ, কিছু জানে না। মূর্খ হলে টিউশন খুলে বসে আছে না, কি হয়েছে সেটাই বল। শুধু প্রেমিকা নয়, বাবা মা পরিবারের সমস্ত লোক আমার মুখের দিকে তাকিয়ে আছে। কারণ বড় ভাই বিয়ে গেছে, ওই আমার বিয়ে পালা।
এই তুই মাসে মাইনে এনেছিস? আমি মাইনে এনেছি। এই আর তুই? এই তুই বল, দুই আর দুই যোগ করলে কত হয়?
স্যার চাওয়া হয়।
এই তুই বল, তোমার নামটা বল। এই তুই আম বানান বল।
স্যার আকার মোয়াম।
এই তুই এরোপ্লেন বানান বল।
স্যার ওর বলে এত সহজ সহজ কোশ্চেন আর আমার বলে এত কঠিন কঠিন কোশ্চেন।
যতদিন না সময় মতো মাইনে আনবি ততদিন এরকম কঠিন কঠিন প্রশ্ন। আচ্ছা, আমার কোনো কঠিন প্রশ্ন।
আমি ডায়লগটা কি ভুল বললাম?
না, তুমি ডায়লগের পিছন মেরেছো। আব্বা, তোমার সাথে কাজ,
কেন রে বাপ, কি হয়েছে?
আমার বন্ধুদের সাথে কাজ করতে আমার খুব ভালো লাগে।
আমাকেও নিজের বন্ধুর মতো ভেবে কাজ কর।
বন্ধু, তোর বউটা না একদম হেভি, তোর শাড়িটাও একদম সেই।
শুয়ারের বাচ্চা, বন্ধু বলতে বলেছে বলে নিজের মাকেও ছাড়লো না। ছেলের গায়ে হাত দেওয়ার আগে বাপের সঙ্গে কথা বল। কি নাম তোর?
আমার নাম সাদা। তোর ছেলের নাম কি? ওর নাম ইমরান।
ও করে
ক্লাস এইটে পড়ে।
তাহলে এবার ঘাচারিক দি।
হ্যাঁ, তুই যা পারিস কর।
लेकिन ये साला कर क्या रहा है?
এই, তুই আমার কাছে আম চুরি করতে আসছিস? ছাড় বল, ছাড়। এই বল, তোর আমি কটা দাম রে, গাছ আমি আজকে নেবো। দাঁড়া ফোন করছি।
अच्छा।
ভাই বাগানে ছুড়ায়।
কে তোর গায়ে হাত দিয়েছে বল?
ভাই সেদিন ও তোর কাছ থেকে এতগুলো আম চুরি করেছে। বন্ধু তোকে একটা গল্প বলি শোন।
বল শুনি তাহলে।
এক দেশে এক রাজা ছিল।
রাজার বউ ছিল?
রাজার কোনো মেয়ে ছিল না?
না।
বালের গল্প শুনে আমাদের কোনো লাভ নেই। আব্বা
কি হয়েছে, হাঁপাচ্ছিস?
আব্বা আব্বা, ছোট ভাই খেলা করতে করতে পুকুরে ডুবে গেছে।
इसकी माँ का भोला चेहरा।
কি হলো কি হলো কি হলো? তুই যখন দেখলি তা তুললি নি কেন?
চাচা, যারে রোদ পড়ছে, পানি খুব গরম, ওই জন্য করে আমি লাভিনি।
ये साला कर क्या रहा है यहाँ पे?
इसकी माँ का भोला।
তোমরা দুই ভাই বসে থাকবে আর আমাদের সবসময় কাজ করাবে, আমি এ কাজ করতে পারবো না।
কি করবি? কি কাজ করবি না কি করবি?
এরকমই রোদের সময় ঘুমাবে, একটু আরামের ঘুম।
না সারা বাচ্চা, ওরা সারা জীবন তো ঘুমাও। আমি একটা জিনিস খুব খেয়াল করে দেখলাম জানিস বন্ধু, টাকা পয়সা না থাকলে বন্ধু বান্ধব পাশে থাকে না।
আয়, তোর কপাল ভালো, আমাদের মতো বন্ধু পেয়েছিস।
তোর কাছে তো জীবনে টাকা পয়সা থাকে না, তারপরে আমরা তোর পাশে আছি। ব্যাপারটা তেমন না, আমার মতো তোরাও ফকির। তোদের পকেটে টাকা পয়সা থাকলে এতদিন কি আমার সঙ্গে ঘুরতিস? এখন মেয়ে নিয়ে পার্কে ঘুরতিস। আজকে শুক্রবার, মসজিদে জিলাপি দিচ্ছে, চল খেয়ে আসি। জিলাপি
আব্বা, আমার দু টাকা নিয়ে স্কুলে যেতে ভালো লাগে না, আমার পঞ্চাশ টাকা দাও, নাহলে আমি স্কুলে যাবো না।
আমাদের সময় আমরা এক টাকা না স্কুলে যেতাম, তো দু টাকার বেশি দিতে পারবো না।
इसकी माँ।
তাহলে আমি আর স্কুলে যাবো না। তোমাদের সময় তো দশ বছরের বাচ্চাদের বিয়ে দিত, তাহলে।
দাদা দাদা ওরা আমার।